প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সব অপরাধের পেছনে আ.লীগকে খুঁজে ইউনূসের বাঁচার চেষ্টা, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। খুব দুঃখ ভরাক্রান্ত মন, আসলে দেশের যে অবস্থা, এই অবস্থা দেখে মনটা ভালো থাকে না। আমরা আসলে কোথায় আছি? স্বাধীন হয়েছে 54 বছর। 54 বছরে বিভিন্ন সময় বিভিন্ন সরকার দেশ শাসন করেছে। এখন আমরা একটি দেশ শাসন দেখছি। বাংলাদেশের বয়সের সময় আমার বয়স নয়, কিংবা আমার স্মৃতিতে যতটুকু মনে আছে সেটি হয়তো গত 30 বছরের। এই 30 বছরে যা দেখেছে তার থেকে ভয়ঙ্কর ভয়ানক ঘটনাগুলো ঘটতে দেখছি। বিশেষ করে গতকালকের দুটি ঘটনা মনকে এতটাই নাড়া দিয়েছে যে আমার মাতৃভূমি কতটা বিপদ, কতটা শঙ্কায় আছে। কুমিল্লার মুরাদনগরের সেই দৃশ্য আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, আমি দেখতে পারিনি। হ্যাঁ, হয়তো আমি ইমোশনাল হয়ে আপনাদের সামনে কথা বলছি, মনটা খারাপ হচ্ছে। মানুষ তো রক্তে মাংসে গড়া মানুষ। হ্যাঁ, এই ধরনের ঘটনা আরও হয়েছে। ধর্ষণ কাণ্ড বাংলাদেশে 1971-এর মুক্তিযুদ্ধের ময়দান থেকেই হচ্ছে। আজও বাংলাদেশ ধর্ষণের বাইরে নয়। কিন্তু গতকালকের যে ঘটনাটি ঘটেছে, ধর্ষণ করে ভিডিও করে ছড়িয়ে দেওয়া, এটি আসলে নিতে পারছি না, মানতে পারছি না। এবং গতকালকে আরও একটি ঘটনা ঘটেছে। দুটি ঘটনা প্রচণ্ড নাড়া দিয়ে গেছে। যে কুমিল্লার যে ঘটনাটি, সেই ঘটনায় দেশব্যাপী ব্যাপক প্রতিবাদ হয়েছে। অন্ততপক্ষে সরাসরি প্রতিবাদ হয় না, সরাসরি মাঠে নেমে প্রতিবাদ করা যাচ্ছে না, করতে পারছে না মানুষ, ভয়ে, একটা ভয়ের সংস্কৃতি তৈরি করানো হয়েছে, যার কারণে কিছু না হলেও অনলাইনে প্রতিবাদ হয়েছে। প্রতিবাদ হবার ফলে অভিযুক্তদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু গ্রেপ্তার করার তো শেষ নয়। আজকে একটি ঘটনা ঘটছে, কালকে হয়তো থামছে, পরশু আবার ঘটছে। আবার দ্বিতীয় যে ঘটনাটি ঘটেছে সেটি পটুয়াখালীতে কামাল গাজী নামে একজন তার ফেসবুক পেজে লিখেছেন, আমার বাড়িতে গিয়ে আমার কলিজা বউকে এভাবে মারতে মারতে হাত পা বেঁধে নিয়ে গেছে একটু আগে। দেশবাসীর কাছে সহযোগিতা কামনা করছি, আমার কলিজাটাকে বাঁচান। স্থান পটুয়াখালী জেলা, রাঙ্গাবালী উপজেলা, মৌডুবি ইউনিয়ন, ৯ নম্বর ওয়ার্ড। সময় রাত ১টা। গতকাল রাত ১টার দিকের ঘটনা। একজন গৃহবধূকে সন্ত্রাসীরা হাত পা বেঁধে তুলে নিয়ে চলে গেছে। আজকে সকাল পর্যন্ত এই মুহূর্তে যখন ভিডিওটা করছি তখনও বিভিন্ন মাধ্যম থেকে জানলাম যে সেই নারীকে উদ্ধার করা সম্ভব হয়নি। আমরা কি আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আছি, নাকি একাত্তরের যুদ্ধের ময়দানে আছি? একাত্তরের যুদ্ধের ময়দানে যুদ্ধকালীন সময়ে আমাদের মা বোনদের এভাবেই ধরে নিয়ে গেছে হাত পা বেঁধে, তাদের উপর অকথ্য নির্যাতন করেছে। ৩ লক্ষ মা বোন, একাত্তরের পুরো সময়টিতে ৩ লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রম হরণ করেছে হায়নারা। আজকে আমরা কি সেই বাংলাদেশে উপনীত হয়েছি? আজকে দেশে রাষ্ট্র ব্যবস্থা নেই, আজকে সমাজে বিশৃঙ্খলার শেষ নেই। সেনাবাহিনী আমাদের দায়িত্ব নিয়েছে, সেই সেনাবাহিনী নিশ্চুপ। বাংলাদেশ, আমরা কোন বাংলাদেশে আছি আসলে? এবং যে কোনো অপরাধের পেছনে, অপরাধটি ঘটবার পেছনে পরবর্তীতে অপরাধ কারা সংগঠন করেছে, সংগঠিত করেছে, তাদের পেছনে বলা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নিজেরাই নিজেদের জীবন নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে আছে, অথচ অপরাধগুলো ঢাকবার জন্য আওয়ামী লীগ বলে এটি চালিয়ে দেওয়া হচ্ছে, চালিয়ে দাও। অবস্থাটি এমন। আজকে এক বছর হতে চলেছে, আমি দুটো ঘটনার কথা বললাম, এরকম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ঘটনা আছে। একটি দুটি ঘটনা সোশ্যাল মিডিয়ায় আসছে, মূলধারার গণমাধ্যমে আসে না। মূলধারার গণমাধ্যমে আসবে কিভাবে? মূলধারার গণমাধ্যম, আমার গণমাধ্যমের কোনো দোষ নেই, গণমাধ্যমের শক্তি অপরিসীম শক্তি, কিন্তু গণমাধ্যমকে যেভাবে হুমকি ধমকি দিয়ে গণমাধ্যমের মুখ বন্ধ করে রাখা হচ্ছে, গণমাধ্যমে এগুলো আসবে না, গণমাধ্যমে এগুলো আসতে সাহস পাবে না। কারণ গণমাধ্যমের অফিস সন্ত্রাসীরা সবাই চেনে, অফিস ভেঙে দেবে, ভাঙচুর করবে, যার কারণে গণমাধ্যমে এসব সংবাদ প্রকাশ করতে সাহস পায় না। আসছে আজকের নিউ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে।
সোশ্যাল মিডিয়া থেকে আমরা হয়তো দুটো চারটা ঘটনা জানতে পারছি, কিন্তু 2, 4, 5 লক্ষ 10 লক্ষ ঘটনা ঘটে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশ আর বাংলাদেশের মধ্যে নেই। আমার খুব অবাক লাগে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনার 1 বছর হয়ে গেছে, আপনি তো পারছেন না দেশটাকে শান্ত করতে, দেশটাকে ভালো করতে। আর কিছু কি দেখার অবশিষ্ট আছে? আপনার যদি ন্যূনতম বিবেক থাকে, 86 বছর বয়স আপনার। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, কিচ্ছু বুঝি না। আমি বুঝি, আমি চাই আমরা যে স্বাধীন বাংলাদেশটি পেয়েছিলাম, আজকে এই যে আমি বললাম একটু আগে যে আমার 30 বছরের স্মৃতি মনে আছে, কিন্তু এই 30 বছরে এতটা অধপতন হতে বাংলাদেশকে কখনোই দেখিনি আজকে যে অধপতনটি হয়েছে। আমি বিবেকের জায়গা থেকে বলছি, আমি কোনো দলের জায়গা থেকে, দলীয় দৃষ্টিকোণ থেকে নয়। আমি কোনো দল করি না, আগেও বলেছি, বারবারই বলেছি, কোনো রাজনৈতিক দলের এই নোংরা রাজনীতির সাথে আমার কখনোই সংশ্লিষ্টতা নেই, ছিল না। জন্মেই দেখি বাংলাদেশের নোংরা রাজনীতি। জন্ম বলতে একটা মানুষ যখন বিশ্ববিদ্যালয়ে যায় তখন থেকেই বলা যায় মানুষের একটা জন্ম হয়, ভিন্ন একটা জন্ম হয়। আমি বিশ্ববিদ্যালয়ে গিয়েই দেখি কিসের ছাত্রলীগ, কিসের ছাত্রদল, কিসের শিবির, নোংরা। আমার বিশ্ববিদ্যালয়ে আমার সময় গেল, আমি 28,000 স্টুডেন্টদের একজন স্টুডেন্ট ছিলাম। সেই 28,000 স্টুডেন্টের মধ্যে সব দল মিলিয়ে 200 ছাত্রছাত্রী রাজনীতি করতো না। তাহলে রাজনীতি কি ঘৃণার জায়গায় পৌঁছে গিয়েছিল একবার চিন্তা করুন। কাজেই আমি রাজনীতি বুঝি না। আজকে ডক্টর ইউনূস ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশকে নিয়ে গেছেন। আমরা মাপ চাই আপনার কাছে, আপনি দয়া করে বাংলাদেশকে ক্ষান্ত দিয়ে বিদায় নিন। বিদায় নিয়ে যারা আপনাকে দায়িত্ব দিয়েছে, সেনাবাহিনী দায়িত্ব দিয়েছে আপনাকে, সেই সেনাবাহিনীকে বলুন যে আমি পারছি না, সেনাপ্রধানকে বলুন আপনারা অন্য কাউকে দায়িত্ব দিন, তাহলে অন্ততপক্ষে আপনার উপর থেকে এই দায়টা যায় না। এই যে আজকে ধর্ষণ হচ্ছে, নারীকে অপহরণ করা হচ্ছে, এগুলো তো শুধু বাংলাদেশ না, আপনি তো সারা বিশ্বে খ্যাতিমান মানুষ, পরিচিত মানুষ, আপনি নোবেল পুরস্কার প্রাপ্ত একজন মানুষ এবং নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত মানুষ, কিন্তু অশান্তির বাংলাদেশ তৈরি করে আপনার 86 বছর বয়স, আর কয়দিন বাঁচবেন? আগামীকালকেও তো মারা যেতে পারেন, মারা আমিও যেতে পারি, আমি আপনার থেকে হলেও অর্ধেক বয়স হলেও আমিও মারা যেতে পারি, কিন্তু বাংলাদেশের যে গড় আয়ু সেটিকে এক্সপায়ার করে গেছেন আরো এক যুগ আগে।
তো কাজেই আজকে বাংলাদেশকে আপনি ঠান্ডা করতে পারছেন না, বিদায় নিন। আর যে কোনো অপরাধের পেছনে আওয়ামী লীগকে, সব দোষ আওয়ামী লীগের, আর কিছু হলেই কোনো দেশের যদি দোষ থাকে ভারতের, এগুলো বাদ দিন, বাদ দিয়ে বিদায় নিন, নইলে পরিণতি কিন্তু খুব ভয়ানক হবে। এগুলোর একটা শেষ আছে। শেখ হাসিনার কি পরিণতি, কি ভয়ানক পরিণতিতে তার বিদায় নিতে হয়েছে। আপনি সেটা থেকে যদি শিক্ষা নেন, আপনি কতক্ষণ এভাবে আপনার পক্ষে বা এই যে যারা আপনার পক্ষে আছে কতক্ষণ থাকবে? বাকি বাংলাদেশের বাকি মানুষগুলো তো ফুঁসে উঠবে, ফুঁসে উঠে রাস্তায় নামবে। গণভবনের যে পরিণতি হয়েছিল, আজকে যমুনার সেই পরিণতি যদি হয়, আজ হোক, 3 মাস পর হোক, 6 মাস পর হোক, 1 বছর পর হোক, সেটি কি হবে? বিশ্বে আপনার মান সম্মান যাবে, বাংলাদেশেও আপনি অপদস্থ হবেন। কাজেই মাফ করুন আমাদের, বাংলাদেশের মানুষকে মাফ করুন, বিদায় নিন। একটা আপনি বিদায় নিলে অন্ততপক্ষে অন্য একটা ব্যবস্থা আসবে। আপনি পারছেন না, সোজা কথা, অন্য একটা ব্যবস্থা আমরা দেখতে পারি যে সেই ব্যবস্থাটি পারে কিনা। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।